আজ আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ রবিবার। আসলে আপনারা জানেন যে Abdullah dairy Farm এখন বর্তমান বাঘাবাড়ি রেশমবাড়ি এলাকায় বর্তমান অবস্থান করছে। আসলে আপনাদের মাঝে আমি অনেক দিন যাবৎ আমি আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড দিতে পারি না, কারণ আমি একটু অসুস্থ আছি বর্তমান, আর আমার অফলাইনে একটু বেচা কেনা ভালো, এই কারণে আপনাদের মাঝে আমি ভিডিওটা আপলোড দিতে পারতেছি না। সবার কাছে আমি ক্ষমার দৃষ্টিতে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখনকার থেকে নিয়মিত আপনারা Abdullah dairy Farm থেকে নিয়মিত ভিডিও আপলোড পাবেন ইনশাল্লাহ। আর আমার ঠিকানাটা হলো সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা। বাঘাবাড়ি মিল্কভিটা থেকে পাঁচ কিলো আসতে হয়, গ্রাম ছোটো পাতলাট, সাথিয়া থানার মধ্যে পড়ছে। আর দোয়া করবেন আপনাদের জন্য সবসময় টপ কোয়ালিটির জার্সি নিয়ে Abdullah dairy Farm কালেকশনে থাকে সবসময়। আমি এক নজরে একটু সবগুলোকে দেখাই আপনাদের জন্য। আমি সব জার্সি কালেকশন করে রাখছি, প্রায় ষাটটা।